আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 55 মিনিট, আজ শুক্রবার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি সোহানা ইসরাত। রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস কক্সবাজার পৌঁছেছেন। আজ দুপুর 1টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স যোগে তিনি কক্সবাজারে পৌঁছান। তাঁদের স্বাগত জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নির্মাণাধীন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ও খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করবেন। জাতিসংঘ মহাসচিব সরাসরি উখিয়ায় যাবেন। সেখানে তিনি রোহিঙ্গা লার্নিং সেন্টার, রোহিঙ্গাদের সাংস্কৃতিক কেন্দ্র ও পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করবেন। পরিদর্শন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস উখিয়ায় প্রায় 1 লক্ষ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে ইফতারে যোগ দেবেন। পরিদর্শন ও ইফতার শেষে প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব একসঙ্গে সন্ধ্যায় ঢাকায় ফিরবেন। কক্সবাজার পৌঁছেই নির্মাণাধীন আন্তর্জাতিক বিমানবন্দরের দুটি সাইট পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় কাজের অগ্রগতি ও সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে তাঁকে অবহিত করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছেন, আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণ কাজ 95% শেষ হয়েছে। বাকি কাজ এ বছরের ডিসেম্বরের মধ্যে শেষ হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। আন্তর্জাতিক বিমানবন্দরটি চালু হলে প্রতিদিন 40 থেকে 50টি এয়ারক্রাফট এই বিমানবন্দর থেকে ওঠানামা করবে বলে প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। এদিকে বেলা 2:30টার দিকে খুরুশকুলে জলবায়ু উদ্বাস্তুদের জন্য নির্মিতব্য আশ্রয় প্রকল্প পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর তিনি বেলা 3টায় বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে কক্সবাজারের পর্যটন ও উন্নয়ন শীর্ষক এক সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে অংশ নেবেন। সুধী সমাবেশ শেষে প্রধান উপদেষ্টা উখিয়া রোহিঙ্গা আশ্রয় শিবিরের উদ্দেশ্যে রওনা দেবেন। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নবনিযুক্ত চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলামের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল উখিয়ার রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করেছেন। গতকাল কুতুপালং, লম্বাশিয়া ও মধুরছড়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনকালে ক্যাম্পে বসবাসরত বাস্তুচ্যুত মিয়ানমার জনগোষ্ঠীর জন্য পরিচালিত সংস্থার চলমান মানবিক কার্যক্রম সমূহ পর্যবেক্ষণ করেন। তিনি এই সমস্যার টেকসই সমাধান ও দীর্ঘমেয়াদী মানবিক সহায়তার উপর গুরুত্ব আরোপ করেন। এ সময় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির মহাসচিব ডক্টর কবির মোহাম্মদ আশরাফ আলম, ম্যানেজিং বোর্ডের সদস্য মোহাম্মদ তুহিন ফারাবি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
এবারে আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 1 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 1 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। আজ ইফতারের সময় সন্ধ্যা 6টা 5 মিনিট, আগামীকাল সাহারির শেষ সময় ভোর 4টা 43 মিনিট। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংশ্লিষ্ট এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 10 মিনিটে, চলবে রাত 10টা 55 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 55 মিনিটে, চলবে ভোর 5টা 31 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর 5টা 31 মিনিটে, চলবে আগামীকাল বেলা 11টা 8 মিনিট পর্যন্ত। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।